এই
আরে কি
এ নিয়ে দুজনের মধ্যে ঝামেলা চলছে, রেগে রয়েছে কিন্তু। আজকে আমাদের ফুড ভ্লগিং ছিল। কি করছো তুমি? গাড়ি ফাড়ি ফটো ফটো তুলছো কেন তুমি? Hello generation.
Welcome back to HelloZen.
hello Zen,
আচ্ছা, সকাল সকাল এখন আমরা পুরো রেডি হয়ে গেছি। তুমি স্কুটারটা বার করো। আর আজকে স্যাটারডে, বাবানের স্কুল ছুটি, তো স্কুল যাচ্ছি না, যাচ্ছি ওই বাড়িতে। কারণ আমি অনেক দিন হয়ে গেছে ওই বাড়িতে যাই না, সকালবেলা ব্রেকফাস্ট করি না। তো পাপা কাল রাত দিয়ে বলেছে সকালবেলা উঠে বাড়িতে চলে আসবি, এসে ব্রেকফাস্ট অন্তত এখানে করে নিস, অনেকদিন খাস না, তুই এখানে থাকলে ঠিকঠাক খাস না সকালের খাবার।
চল চল চল,
তো এখন তার জন্যই যাচ্ছি, না গেলে বড্ড রাগারাগি করবে। শুধু স্কুটারটাই বার করবে তো?
এসে বাইকটা বার করি নাকি?
হুম হুম না সেটাই এমনি জিজ্ঞেস করলাম, না তো দেরি হয়ে যাবে। তো চুলটা বাঁধছিলাম গো, নাহলে চুলটা আমার খারাপ হয়ে যাবে।
চল চল চল, লেট হয়ে যাচ্ছে।
এই তুমি তো নামাও না, আমাকেই নামিয়ে নিতে হয় এগুলো। বলার পর এখন নামাচ্ছি, এতগুলো সব পার করে এখন যেতে হবে।
বুঝছি এই জায়গাটা দে।
লেট হয়ে যাচ্ছে, তার মধ্যে এখন বলছে এটিএম যাবে। শোনো, আমার রোজ কি হয় একটা কথা শোনো, রোজ যখন নিজের রাস্তা থেকে মেন রোডে উঠি, এটা ধরতে একটুখানি আমার কেমন বাধো বাধো লাগে, তারপর আস্তে আস্তে করতে করতে ঠিক হয়ে যায়।
হুম কি হুম
রোজ রোজ,
হাতে হাতে এটা থাকলে যদি লোকানো জায়গা না থাকে অটোমেটিক হয়ে যাবে।
হ্যাঁ রোজ ওঠার সময় একটুখানি আমার কেমন লজ্জা লজ্জা লাগে,
ও বাবা বাবা, আমি
হুম
ঠিক হয়ে যায়।
ভেতরে যাব কিন্তু কিচ্ছু ধরবো না। যদি কার্ডটা বের করতে পারে শুধু কার্ডটা বের করবো, আর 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 কিচ্ছু ধরবো না বাবা।
না তোমার
তারপর সেই হাত মুখে দেয়। আমার এটিএম কার্ডটা নষ্ট হয়ে গেছে, এটা চলে একটাই উপায়, যা এখানে প্রত্যেক পাঁচ করার আগে থুতু মারতে হয়।
তোমার কি এই মা এই হয়েছে?
চালাবে?
না না চালাও চালাও চলো। এ বাবা কি গাড়ি ছিল ওটা?
আমি কিন্তু এবার বলেছিলাম রোড রোলার,
হ্যাঁ ঠিকঠাক বলেছে একবারে, দেখেছো?
ঠিক হবে, আগে বলতো বলতে পারতো না।
হ্যাঁ রোড রোলার।
রোড রোলার
কি মন্দির এটা? কি মন্দির?
এই যে এই যে জয় বজরংবলী।
দশ বসলাম গাড়ি।
হ্যাঁ জগত্রী পুজো লাইটিং শুরু হয়ে গেছে।
হ্যাঁ,
তা আমি যাচ্ছি ওপরে, ওকে নিয়ে আসো। হ্যাঁ এত বেলা হয়ে গেছে, এখন খাবো দুপুরে, আবার কখন খাবো ভগবান জানে। এটা কি শাক একটা, শসা ভাজা। এটা নিচে কি মা? ও উচ্ছে ভাজা। আর এখানে এই যে এর জন্যই আমাকে ডেকেছে চিকেন। আর এখানে আবার লেবু ফেবু কেটে রেখেছে। এত খেলে আমার দুপুর হয়ে গেছে। ও এই এসবের জন্য রেখেছে আমার। দিও না ব্যাগ না, তোকে তো বাবা ফোন ধরতে, এই যে আমি ভিডিও করে নিলাম, ফোন ধরতে বারণ করেছিল। ভাত মাখছে, তোর জোর চলছে বুড়ো, জোর কদমে। আকাশ মামা অনুভবটা কই?
আমি ওর পেছনে হারিয়ে গেছি।
ও দেখা যাচ্ছে না। বল কি বলবি বল।
কিছু না,
এখনো সবাই মিলে এখানে আড্ডা মারছি।
নাম থাকবে না।
এই যে আমি এখন আমরা বাড়ি যাইনি, এদিকে বাড়িতে কত কাজ, আকাশ বাড়ি যেতে দিচ্ছে না আমাদের।
দেখলে বন্ধ করে দিলে।
থাকা যেত।
ঠিক আছে,
আর বাবার আমার সাথে যা বিশ্বাসঘাতকতা করলো আজকে, বল সত্যি কথা বাবান, এটা আমি তোর দিয়ে আশা করিনি, তুই আমার সাথে আজকে যা করলি।
কেকটা নিয়ে কথা
হ্যাঁ লটারি কাটছি, কিচ্ছু হচ্ছে না, সব তোমার জন্য, এই যে তোমার জন্য, তুমি দায়ী এটার জন্য।
কাটছি ভাই, বাদ দে না। আমি তো কাটি, হামেশাই কাটি। আমি তোমাকে বলেছিলাম অস্বীকার করবে না, কাজটা দিয়ে বসে যে
একদমই বলনি, একদম বলনি। আকাশ মামা তার আমার ভিডিও দেখে না, তাই বাবানি আকাশ মামার ফোন দিয়ে আমার ভিডিও গুলো দেখে দেখে লাইক করছে। Thank you Baban.
তুই তো বেইমান।
বলতে পারতো কেন বললো?
মামার জন্য একটা মেয়ে দেখতে আমাকে বললো।
ইস, দেখছো দেখছো, হ্যাঁ এখন আর দেখতে হবে না।
মেয়ে দেখা হলেও নিজে একাই দেখবে।
আকাশের জন্য আমাদের একটা অব্দি বসতে হলো, আমাদের একটা অব্দি বসিয়ে রেখেছিল। ঠিক আছে, তুই মামার সাথে তাহলে আড্ডা ফাড্ডা মেরে বাড়ি চলে আসিস। হ্যাঁ টাটা বাই। চলো এবার বাড়ি, অনেক হয়েছে।
এই এই দিনের বেলা
কি হয়েছে তোমার? কি রাগ করে কি আমাকে ছেড়ে নামিয়ে দিয়ে চলে যাচ্ছ?
ও বাবা, এই দাঁড়া দাঁড়া দাঁড়া, ঘাবড়ে গেছি।
সাদা জামা কিন্তু, উঠে পড়ো উঠে পড়ো।
এই এসেই ট্যাব কি হলো?
ট্যাব না এখন, বাইরে গিয়ে খেলো যাও। বাজে অভ্যেস হয়ে গেছে ওর ফোন ট্যাব এগুলো ঘাটার।
না না, স্ক্রিন টাইম একদম কমিয়ে ফেলতে হবে।
ও চলো, রেস্তা করবে না ওই তুমি দৌড়াবে আর আমি সাইকেল নিয়ে যাবো।
কি রেস? তাহলে এইটা কোনো রেস হলো?
সাইকেল নিয়ে যাবো, তুমি দৌড়াবে। এটা আজকে একটা খেলা, চলো।
তুমি কি করছো এদিকে?
পারলে একটা চকো ছিল না বাবানের দিকে।
এইটা কোনো রেস না বাবান, এই সাইকেলটা রাখো, এমনি দৌড়াবো তাহলে রেস হবে।
সামনে চাকায় হাওয়া কম।
বের করে ওকে দেখি। সাইকেল চালানো না শিখলে তুমি বাইক চালাতে পারবে না বাবান।
দাঁড়াও দাঁড়াও একটু দাঁড়াও, চলো একবার চলো, হাওয়াটা ভরিয়ে নিয়ে আসি। ওই যে হাওয়ার দোকানটা।
রাস্তা ফাঁকা হবে তারপর পার হবো, ঠিক আছে? চৌরঙ্গিতে যাবো একটু, তোমার চকোস নিতে হবে।
কত চালাচ্ছি বাবা?
টোয়েন্টি।
টোয়েন্টি ফোরটি।
হ্যাঁ
এটা চকস দাও।
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, আস্তে আস্তে।
তুমি নিয়ে গেছি, এটা স্ট্যান্ড হয়ে গেছে।
কি এটা কি হচ্ছে? ফার্স্ট ফার্স্ট কে ফার্স্ট হচ্ছে?
তুমি আরো একটু জলটা পাম্প করে দাও না।
আমি তো হেঁটেই ফার্স্ট হয়ে গেলাম। এই গায়ে শক্তি, চেষ্টা করে চেষ্টা করে পারবে। হ্যাঁ এই যে, let's go.
দাঁড়াও দাঁড়াও,
আবার দাঁড়িয়ে যাও কেন ভয়তে? এইটুক চালিয়ে রেস্ট কিসের? আমি আগে সাইকেল চালিয়ে দাদা বাড়ি যেতাম।
তাহলে দেখি আমাকে সাইকেল চালিয়ে দাদা যেতে পারি কিনা। চলো তো।
হ্যাঁ তো তুমি রেস্ট নাও শুধু, পারো না এইটুক চালিয়ে দাদা বাড়ি যাবে। যাও মাকে দাও। শুধু একটু পর পর হাঁপিয়ে যায় সাইকেল চালাবে।
আমি প্রায় পুছতেই থাকি জিনিসপত্রগুলো, এত ধুলো হয়ে যায় বলার মতো না।
তুমি তুমি তো তুমি তো রোজ রোজ মোছো, একদিন না একদিন মোছো।
আমি আমি কি হয়েছে, আমি ধরো ভিডিও করতে গেলাম তো আয়নার সামনে দাঁড়িয়ে কি ময়লা হয়ে থাকে লোকে দেখবো বলে এ মানে শুধু ভিডিওই বানায়, ঘর দোরের প্রতি যত্ন নেয় না। আর তার মধ্যে বাবা ওইটার উপর ওঠে উঠে ছাপ ফাপ দেয় হাতে। তো তুমি এক কাজ করো, আমি এটা করে নিই, আমার ওই ভিডিওটা একটু এডিট করে দাও। Why so shy
আচ্ছা করছি।
দেখা
সেদিন ভাইফোঁটা কি পেয়েছো খুলেও তো মনে হয় দেখোনি, আমিও দেখিনি ভালোভাবে, মা এনেছে কালকে।
না না দেখা হয়নি।
আমরা যেদিন এসছি সেদিন তাড়াহুড়ো করে ভুলের মাথায় এগুলো রেখে এসেছি, মা পরের দিন এসে সকালবেলায় নিয়ে এসেছে।
হুম
এটা হচ্ছে ও পুজোর সময় ওকে আমাদের যে আমাদের ছোট মাসি শাশুড়ি উনি দিয়েছিলেন, তো প্যান্টটা ছোট হয়েছিল বলে এক সাইজ বড় দিয়েছে, এটা পুজোর। আর এটা হচ্ছে ওর জোনা পিপি দিয়েছে, এটা ওর ভাইফোঁটের গিফট ওর বোনের তরফ থেকে। আর ওর বড় পিপি এটা দিয়েছে, প্যাক করা ছিল, আমরা খুলে এটার মধ্যে ড্রয়িং করেওছি, আমিও করেছি, বাবানও করেছে। আর এইটা হচ্ছে তোমার, এটা মনে হয় দিদিভাই দিয়েছে না তোমাকে?
তোমার তো অত খেয়াল করিনি গো,
হ্যাঁ, এটা দিয়েছে হচ্ছে জোনাদি, জিনিয়া দিয়েছে মনে হচ্ছে। এগুলো হচ্ছে ওর ভাইফোঁটার গিফট। আমার আর এই বছর কিছু হয়নি,
তুমি ফোটা দাওনি হবে কি করে?
ওটা ইচ্ছা করে দিইনি।
ওই তো যাই হোক।
তাহলে ভাই আমি হ্যাঁ বলছো ওটা দাওনি কি হবে?
এই আকাশ দেখ, তুই যদি ভিডিওটা দেখিস তো দিদি কিছু হয়নি, কিছু পারলে দিয়ে দিস.
হ্যাঁ, আমি প্রত্যেকবার চেয়ে নিই ওর কাছ থেকে, আবার এটা লাগবে ওটা লাগবে। এই যে আমরা এখানে খেতে বসে গেছি, আর এখানে চলছে ট্রায়াল। আমরা খেতে বসে ভুলে গেছি আমি ভিডিও করতে, বলো। Good evening everyone. তো এখন তোটা আমার বাদ দিতে হবে, আমি বড্ড কথা কথা তো তো করছি। তো এখন বাবানকে খাওয়াচ্ছি, বাবান খাবে,
তুমি কি তো তো সারাদিন বলবে তুমি তো?
খেয়ে দিয়েই তো তারপর পড়তে হবে। প্রশ্নের কথা বললে এরকম করে, এদিকে যখন পড়তে বসে গেলে তখন প্রশ্ন করে, তাই তো? এখানে এখন বাবানকে লিখতে দেওয়া হবে, কোথায় উঠে বসে রয়েছে বাবান এখন লিখছে, লিখে টিখে তারপর বেরোবে। তাই না কোথায় যাব, বেরোচ্ছি শুধু এটুকুই জানি।
হাত সোজা হয় না তোমার?
হ্যাঁ যাই না কোথায় যাবে, চলো আমরা এখন বেরিয়ে কোথায় যাব না যাব কেউ বুঝতেই পারছি না, এ নিয়ে দুজনের মধ্যে ঝামেলা চলছে।
কোথায় যাবে বলো? দীঘা যাবে? তোরা ওরা তো চলে গেল আজকে।
কি করবো, কিছু ঠিক করলে?
তুমি বলো কোথায় যাবে?
রেগে রয়েছে কিন্তু।
জয় বজরংবলী।
ভাবলাম ডমিনোসে যাবো, বাট এখন যদি ডমিনোসে যাই যেতে যেতে সাড়ে আটটা নটা বেজে যাবে, আর কখন যাবো কখন খাবো। এখানে একটা চাটের দোকান আছে, ওটা বন্ধ ছিল, মানে চাট ছিল, এই পাপড়ি চাট পাপড়ি চাট ওইসব আর কি।
চাট মানে ওই খাওয়ার চাট না,
দই পাপড়ি চাট বললাম, বসে খাবো ভাই না নিয়ে যাবো?
খেয়ে যাও বসে, আবার কোথায় নিয়ে যাবে?
আরে এত কাছে কি একটু দূরে না? এই ফার্স্ট টাইম এলাম এই দোকানটাতে, এত রোজ ভিড় দেখতাম, আজকে এলাম।
কেমন?
আমি খাইনি এখনো, কেমন কি এই যে দেখো, ভিডিও করতে গিয়ে প্রথমে একটাই পড়ে গেছে আমার নিচে, দেখো।
খাও খাও। হ্যাঁ প্রথম থেকে ওই যে কেমন বলো, বলো এবার ফাইনাল রিভিউ দাও।
ভালো খেতে, পরে বলছি
হুম
পরে বলছি।
এই কি হয়েছে? হুম হ্যাঁ কমপ্লিট
তুমিও কিন্তু খেয়েছো আমার সাথে।
একটুখানি।
রেখে এসছো গাড়ি? ওই যে
এইবার বলো জেনুইন এটা কিরম ছিল?
ঠিকঠাক, অত ইয়ে না। সত্যি বলতে সেদিন মেলা থেকে পাপড়ি চাটটা খেলাম না, ওইটা বেশি ভালো লেগেছে।
হ্যাঁ ওইটা তো নর্মাল, শুধু দই দিয়েছিল।
হ্যাঁ বুঝতে পেরেছি।
ভিড় হয় দেখেছো কিরম?
হ্যাঁ হ্যাঁ, দই বড়াটা খেতে হবে একদিন দোকান দিয়ে, দই বড়াটা নাকি সাতটার মধ্যে শেষ হয়ে যায়। কেন পপকর্ন খাবে? কি আছে বলুন?
চিকেন পপকর্ন হবে, ললিপপ হবে, ফ্রাইড ক্লাসিক ফ্রাইড চিকেন হবে।
আমি ললিপপ খাবো।
এখানে বসে খেয়ে না, বাড়ি নিয়ে গেলে ঠান্ডা হয়ে যাবে।
এই সরষা কি ঝাল? কি
টমেটো সস খাবে শুধু? একটু তাহলে দাও।
কেমন?
ভালো। আজকে আমাদের ফুড ভ্লগিং ছিল, খেয়েছি দুটো আইটেমই, বাট আমরা কখনো এইভাবে খাই না। এই
আরে কি
কি হলো,
আচার খেতাম এক্ষুনি।
বাবানকে গাড়িতে নেওয়াটা খুব রিস্কের ব্যাপার, এত দুষ্টুমি করে না তো। আসো।
ওকে এইবার দিয়ে মাঝখানে বসানো হবে।
হুম, মাঝখানে এ ও জলের বোতল আছে, পড়াশোনাটা বাকি আছে হাফ।
হ্যাঁ,
তো বাবানকে রেখে আমরা আবার একটু বেরোলাম, ঘরটা ইনকমপ্লিট লাগছিল বলো, আমরা একটু বেরোলাম, একটু দুটো চক্কর মেরে আসি, সারাদিনের ক্লান্তি একটুখানি কমবে, তাই না?
এই যে এই লাইটিং গুলো যেই বাড়িতে লাগাবে সেই বাড়ি নাকি বড়, ফেসবুকে দেখছি। আর যেই বাড়িতে ঝিকিমিকি ওই সেগুলো নাকি গরিব, ফেসবুকে দেখছিলাম মিমগুলো, দেখেছো?
ও আচ্ছা, মানে আসলে কি বলতো, এক কালার যারা ওগুলো একটু শোভার লাগে দেখতে।
হ্যাঁ
তুমি কেউ যারা কালারফুল তাদের, যাদের লাইফ কালারফুল তাদের ভালো লাগে।
ছিলাম
আমাদের বাড়িতে তো কিছুই লাগানো নেই, তাহলে আমরা কি?
আমরা সব গ্যাগুজরা সব থেকে।
আমাদের যখন নিজস্ব একটা বাড়ি হবে আমরাও সুন্দর করে বাড়িটাকে সাজাবো,
হুম, আমরা এখন ভাড়া বাড়িতে থাকি,
মানে আমাদের, তোমার আর আমার একটা বাড়ি হবে। এটা বলি না মা বাবার বাড়ি যাচ্ছি, তোমাদের বাড়ি যাচ্ছি, এরকম বলি না, এটা বলবো না, এটা বলবো আমাদের বাড়ি। বা তাকিয়ে আছে কেন এইভাবে স্কুটারে? আরে পড়ে যাবে তো ভাই।
ওর পেছন পেছনেই যাবো আমি, দেখি না মানছি।
হ্যাঁ চলো, খিল্লি করছে তাই মারছে ওকে।
হুম হুম।
চলো চলো চলো, ওর সাইড দিয়ে চলো, ওর ওর সাইডে দিয়ে যাও, চলো দেখি না কি বলে।
আরে ওর পেট্রোলের স্কুটার, আমার এই স্কুটার ধরতে পারবো না।
না আমার খুব ভালো লাগে, কি বলে শুনি না। এই যে স্কুটারে যাচ্ছে, কি যেন একটা বলা বলি করছে এরা। আমরা চলে এসেছি বাইরে, এসে দু চক্কর মেরে এলাম, আর কিছু না। ওই যে বাবা আর মা, এই যে
চলো রেস হবে, চলো রেস। এই দেখো ও তো ফার্স্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখিস দেখি ট্রেনে পড়ে যাস না। কি করছো তুমি? গাড়ি ফাড়ি ফটো ফটো তুলছো কেন তুমি?
এই বাবা সরো, সরে যাবো।
এ ভাই, গাড়ি ফটো তুলছো কেন?
কেন?
তোমার বাবান তোর জন্মের পর তো মনে হয় হয়নি না? না হয়েছে, এইটাই তোর জন্মের পর না? মানে তুই ছোট ছিলি তো, একটু বড় হওয়া বুঝে যাবি বাবা কেন কিসের জন্য কি করে না করে।
দেখি তো ফটোগুলো, দেখি শেষ ফটো দেখি।
চলো ঘরে চলে এসেছি, বাবানের হাফ লেখাটা লিখে নি। দেখো সাইকেলটা রেখেছো এমন ভাবে, ও আসলে তোমার গাড়ির সাথে সাইকেলটা পার্ক করে রাখতে চায়।
দেখো দাগ দাগ লেগে যাবে, লেগে যাবে।
ও বাবাও দুটো গাড়ি বার করবে, ও দুটো সাইকেল বার করবে। হ্যাঁ তোমার লেখা হয়ে গেছে?
পরে পরে পেজে আছে।
হ্যাঁ,
পরের পেজে আছে আরো।
ওইটা ওইটাও শেষ হয়ে গেছে।
এসে খাবে আজকে, ওই সব খেয়ে খাওয়ার ইচ্ছে নেই।
তাকাবে তাকাবে, কি মা তাকালো।
হ্যাঁ হ্যাঁ চলো চলো দেখি কিরকম কমপ্লিট হয়েছে তোমার। এই কোথায় করেছিস? এগুলো তো বাকি আছে এখন। তোমার তো হয়ে গেল পড়াশোনা, এখন কোথায় যাচ্ছ খেলতে এখন এত রাতে?
হ্যাঁ, যাচ্ছি খেলতে, তার কাজ আছে।
কাজ বাবা, রাস্তায় যাবে না, উঠোনেই থাকবে, ঠামিকে ডাকো। ব্যাস চললেন উনি, পড়াশোনা হয়ে গেছে, আর কে আটকায়। তো সেই ফাঁকে আমি একটুখানি বিছানা টিছানাগুলো করে নিই। হ্যাঁ আজকে এখনো খেয়ে যায়নি, এসে খাবে। খেয়ে নাও, খেয়ে আবার পরে আসো, চলো।
তুমি তো ভাত হয়নি।
হয়ে গেছে, সত্যি মেখে তোমাকে নিতে এসেছি। চলো চলো, আমি চলে গেলাম ঘরে, বাবা দেখবে পরে ভিডিওটা। এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার ও একটু বাইরে খেলবে, ওর সাথে আমার দাঁড়াতে হবে। বাবা যতক্ষণ না আসে। হাঁটি বাবা রাস্তায় একটুখানি। ওরে বাপরে, ওরে আপনি আমার গায়ে ঢুকে দিলেন কেন সাইকেলটা? এইটার খেলা। আরে ওই যে পেছনে কে এসেছে?
তো দেখো
না, ওই যে বাবা চলে এসেছে।
সামনে বসে সামনে।
হয়ে গেছে, এবার আমি খেতে যাবো কিন্তু। বাইক ঢুকিয়ে দিচ্ছ? এই চিকেন ওকে দিয়েছি, চিকেনও ছিল বাট আমি আর খাইনি। আমার একটু পাপড়ি চাট খেয়ে হয়ে গেছে, আমার পেট পুরো বার হয়ে গেছে। তাই শুধু এখন আলুর চোখা আর ডাল দিয়ে ভাত খাবো। তার সাথে এখন অ্যাজ ইউজুয়াল মুভি চলছে। হ্যাঁ, ওই দেখো ও আবার বেরিয়ে গেল কি করতে।
বাই টাটা।
টাইম নেই এখন।
বাবা দেরি হয়ে যাচ্ছে, চলে আসো। হ্যাঁ তাকিয়েছে, বাই বাই বাই। ঢুকে গেছে বাবা গুড বাইয়ের মতো। আর এত গরম লাগছে আজকে, অক্টোবরের পঁচিশ তারিখ হয়ে গেছে, তাও আমার ঘরে এখনো এসি ছাড়তে হচ্ছে, এত গরম লাগছে। বাবা এসিটা একটু ছেড়ে দাও।
পরে কথা হচ্ছে আবার, জানো তোমরা।
এই যে আমি আর বাবান শুয়ে পড়েছি, এটার মতো শান্তি আর কিছুতে নেই। তখন থেকে দেখালাম যে ওকে ঘুম পাড়াচ্ছি, এই যে ঘুমাইনি, এখন ওদের বাবা চলে এসেছে।
শরীর এখনো
না নাম না। তো আজকের মতো আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও, আর লাইক কমেন্ট অবশ্যই করো। সবাইকে আজকের মতো tata, bye bye and good night, bye.
good night. তুমি প্রত্যেকদিন এখানে ভিডিও শেষ করার সময় এরকম ঝিমিয়ে পড়ো কেন?
ঝিমিয়ে পড়াটা খুব স্বাভাবিক।
জানি।
সাড়ে এগারোটা থেকে নিয়ে দেড়টা দুটো অবধি যদি একটা বাচ্চাকে ঘুম পাড়াতে লেগে যায়, তাহলে সেই মাটার কি থাকে, আর সারাদিন তো চলতেই থাকে। তো চলো আজকের মতো গুড নাইট হয়েছে, বাই।